খুব টেস্ট।
ইউকেতে বা লন্ডনে তিন ঘন্টা ফুড ডেলিভারি কাজ করে কত টাকা ইনকাম করা যায়? আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আমি হচ্ছি fardinex অ্যান্ড আজকেও কিন্তু আমি ফুড ডেলিভারি কাজে বের হয়ে পড়ছি। সো চলেন দেখি আমরা তিন ঘন্টা কাজ করে কত পাউন্ড বা বাংলার কত টাকা ইনকাম করা যায়। Let's go.
আমরা দুইটা অর্ডার পাইছি অলমোস্ট প্রায় সিক্স পাউন্ডস দিয়ে, ফাইভ কত জানি আমি খেয়াল করি নাই, এগুলা নিয়ে নিতে যাচ্ছি আর কি। দুইটা অর্ডার দিছে নাইন ফাইভ নাইনটি সিক্স দিয়ে, আর এই কাস্টমারটা অনেক দূরে, সো আমরা এটা রিজেক্ট করে দেব। এত দূরে এত কম টাকা দিয়ে গিয়ে লাভ নাই। আমরা হচ্ছে একটা অর্ডার আপনারা দেখলেন রিজেক্ট করে দিলাম। এটা রিজেক্ট করার কারণে দিছে থ্রি এইটি থ্রি আর কি, নেওয়া প্রায় অলমোস্ট তিন পাউন্ড আড়াই পাউন্ড মেবি মাইনাস হয়ে গেছে। সো চলেন আমরা এই কাস্টমার কাছে যাই, গিয়ে তার খাবারটা দিয়ে দিই। আমরা কিন্তু চলে আসলাম আমাদের কাস্টমারের লোকেশনে, আর এখন আমরা কাস্টমারের খাবারটা কাস্টমারকে দিয়ে দিব।
I haven't ordered any food.
হ্যাঁ, Really?
<laughs> Yeah.
তো আনফর্চুনেটলি আমরা রং লোকেশনে চলে আসলাম। একই রোডে মানে সেম নাম্বারে কয়টা হাউস থাকবে, কয়টা ফ্ল্যাট থাকবে। তো আমরা হচ্ছে পেয়ে গেলাম এইটাই। দেখি, thank you. I guess দুই তলায়, আর এইসব সিঁড়ি টিড়ি দিয়ে ওঠা বিরক্তিকর। Seven four, thank you.
আমরা কিন্তু আমাদের ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে নিলাম। নাও আমরা চলে যাবো সিটিতে, গিয়ে দেখি কোনো ভালো অর্ডার পাই কিনা। যেহেতু not busy, so order না আসার চান্সেসটা বেশি, তারপরও যতটুকু রিজিক আছে। সো চলেন যাই সিটিতে, গিয়ে দেখি অর্ডার পাই কিনা। Let's go.
আমরা সিটিতে আসার পর ফাইভ পাউন্ড টুয়েলভ পেন্স দিয়ে এই অর্ডারটা দিছে। সো আমরা এটা অ্যাকসেপ্ট করে নিলাম। না আমরা আমাদের বাইকটা এখানে পার্ক করে গিয়ে খাবারটা নিয়ে আসবো। সো চলেন। আপনারা কিন্তু দেখলেন আমি আমার অর্ডারটা রেস্টুরেন্টে এসে অর্ডারটা কালেক্ট করে নিলাম, আর এখন আমরা কাস্টমার লোকেশনে চলে যাব। So let's go. আমরা কিন্তু চলে আসলাম আমাদের কাস্টমার লোকেশনে, আর এখন হচ্ছে আমরা আমাদের কাস্টমারকে খাবারটা দিয়ে দিব। Hello, how you doing? Alright, I am fine, thank you. Here you go, my code.
Uh, code is seven three, mate.
Perfect, thank you, have a nice one.
So আমরা কিন্তু আমাদের অর্ডারটা কমপ্লিট করে নিলাম। নাও আমরা চলে যাবো সিটিতে, গিয়ে দেখি কোনো অর্ডার পাই কিনা। অ্যান্ড একটু পরেই এক ঘন্টা হয়ে যাবে, সো এক ঘন্টা পর ইনকামটা রিভিল করবো। সো চলেন আমরা আগে সিটিতে যাই, গিয়ে দেখি এক ঘন্টার ভেতরে আরও কত টাকা ইনকাম করা যায়। Let's go.
So সিটিতে আসার পথে বাইক চালানোর সময় একটা অর্ডার পেয়ে গেলাম থ্রি পাউন্ডস নাইন পেন্স দিয়ে। তো এটা কালেক্ট করার জন্য রেস্টুরেন্টে চলে আসলাম। Four four two zero please. Thank you. This one mine. This is okay brother, thank you for this, thank you.
আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। আর এই রেস্টুরেন্টে আসার পর আমাকে রেস্টুরেন্টের যেই ওনার আছে বা স্টাফ আছে, সে কিন্তু আমাকে একটা পিৎজা ফ্রিতে দিয়ে দিছে, বললো যে এটা নিয়ে নাও তুমি। তো চলেন আমরা যাই কাস্টমার লোকেশনে। সো এই উপরের তিনটা হচ্ছে কাস্টমারের আর নিচেরটা হচ্ছে আমার। Six, thank you, and here is receipt, thank you.
So অর্ডারটা কমপ্লিট করার পর আমি ডিরেক্ট বাসায় চলে আসলাম, কারণ এই পিৎজা নিয়ে তো আর কাজ করা যাবে না। সো ভাবলাম পিৎজাটা খেয়ে নিই, যেহেতু একা একা খাইতে পারবো না ফ্যামিলিকে ছাড়া, সো ভাবলাম তাদের সাথেই খাই। সো চলেন।
সো এই হচ্ছে আমাদের পিৎজার লুকটা, দেখতে অনেক মানে সুস্বাদু মনে হইতেছে আর কি, খুব test. Welcome back guys. So আমরা এগেইন অনলাইনে চলে গেলাম, আর এখন আমরা হচ্ছে চলে যাবো সিটিতে। অ্যান্ড অবস্থা আগের মতোই, not busy. So চলেন দেখি সিটিতে গিয়ে কোনো ভালো অর্ডার পাই কিনা। Let's go. So সিটিতে আসার পর টু পাউন্ডের নাইনটি পেন্স দিয়ে একটা অর্ডার পেয়ে গেলাম। আর এই কাস্টমারটা বেশি দূরে না, সামনেই। সো ভাবলাম এটা দিয়ে যাই। সো চলেন এটা কালেক্ট করি। আর যেহেতু not busy, so not busy সিচুয়েশনে সব অর্ডারই কালেক্ট করা উচিত। আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম, বাট আমি আগের অনেকগুলা ভিডিওতে বলছি যে এই রেস্টুরেন্টের খাবার পড়ে যায়, পরে পড়ে যাওয়ার চান্সেস আর কি নাইনটি নাইন পার্সেন্ট আর কি। তো এটা নিয়ে এখন হচ্ছে চিন্তায় পড়ে গেলাম। আল্লাহ ভরসা, দেখি কি হয়। চলে আসলাম আমরা কাস্টমার লোকেশনে। আর বেশি সময় লাগে নাই, মেবি তিন চার মিনিট লাগছে। সো তাকে হচ্ছে কল দিতে হবে অ্যান্ড তাড়াতাড়ি আমার সিটের নিচ থেকে খাবারটা বের করে দেখতে হবে যে পড়লো কি না। সো চলেন যাই, তাকে কল দেই, দেওয়ার পর হচ্ছে সে আসার পর তার খাবারটা নিয়ে যাবে। তো ভাগ্যবশত খাবারটা পড়ে নাই। সো তার খাবারটা হচ্ছে হাতে রেখে দিব অ্যান্ড তাকে কল দিব, দেখি চলে আসে কিনা। For you. Here you go. May I have a code? One seven, yeah. Thank you. Take care. তো আলহামদুলিল্লাহ আমাদের অর্ডার কমপ্লিট করা শেষ। আর সিটিতে আসার পর ফাইভ থার্টিন দিয়ে একটা অর্ডার পেয়ে গেলাম। সো এটা কালেক্ট করি, এটা অনেক দূরে যাইতে হবে, তাও সমস্যা নাই, চলেন। Thank you. তো আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। না আমরা চলে যাবো কাস্টমার লোকেশনে খাবারটা নিয়ে। তো চলেন কাস্টমার লোকেশনে যাই দেরি না করে, অ্যান্ড কাস্টমারকে খাবারটা দিয়ে দিই। আর অনেক সাধনার পরে আমি কাস্টমার লোকেশনে চলে আসলাম।
No, brother.
এই মেবি পার্কিং, আল্লাহ জানে কার পার্কিংয়ের জায়গায় পার্ক করছি।
এই গো,
Lovely, thank you. The code is twenty-five.
thank you, have a good one. তো আলহামদুলিল্লাহ আমরা টোয়েন্টি ফাইভ দিয়ে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। তো সিটিতে আসার পর প্রায় মনে হয় ত্রিশ মিনিটের মতো ওয়েট করলাম, কোনো অর্ডার নাই, একটা পাইছি। তো হলো এটা নিয়ে নিই। সো চলেন এটা কালেক্ট করে, আর এটা দিচ্ছে হচ্ছে থ্রি পাউন্ড সিক্সটি পেন্স দিয়ে। সো এই রেস্টুরেন্ট থেকে কালেক্ট করতে হবে। সো চলেন যাই, গিয়ে কালেক্ট করে নিই। তো আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। না আমরা চলে যাবো কাস্টমার লোকেশনে খাবারটা নিয়ে। সো চলেন কাস্টমার লোকেশনে যাই, গিয়ে তার খাবারটা তাকে দিয়ে দিই। আমরা কিন্তু চলে আসলাম কাস্টমার লোকেশনে, আর এখন তার খাবারটা তাকে দিয়ে দিব। আর অনেক ঠান্ডা বাতাস লাগতেছে, আর এই লোকেশনটা দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এই গাছের মধ্যে ফুল টুল উঠতেছে। সো চলেন আমরা তার খাবারটা তাকে দিয়ে দিই।
Uh, fifty-four.
Thank you, have a good one.
So প্রথম যে এক ঘন্টা ছিল, এই এক ঘন্টায় কিন্তু বারো পাউন্ড ইনকাম হয়েছিল আমি বলছিলাম। অ্যান্ড দুই নম্বর ঘন্টা হয়েছিল আট পাউন্ড। আট পাউন্ড হওয়ার পর কিন্তু আর কোনো অর্ডারই দেয় নাই দুই ঘন্টার পর। অ্যান্ড এখন দেখলেন একটা অর্ডার আমি থ্রি কত দিয়ে নিয়ে আসছি, থ্রি সিক্সটি দিয়ে। অ্যান্ড অলমোস্ট মেবি দুই ঘন্টা পাঁচ ছয় মিনিট কাজ করছি। তো দুই ঘন্টা পাঁচ ছয় মিনিট কাজ করার পর আলহামদুলিল্লাহ আমাদের ইনকাম হয়েছে twenty three sixty seven. So twenty three sixty সেভেনে বাংলা কত টাকা হয় অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিব। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভাবতেছি বাসে চলে যাবো, আর আর সিটিতে গিয়ে লাভ নাই। সো দেখা হবে কালকের ভিডিওতে। আর নতুন হলে সাবস্ক্রাইব, লাইক আর বেশি বেশি কমেন্ট করবেন, তাইলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে আমি শাউট আউট দিব। সো দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।